আর তারেক রহমান, আপনাকে, মোহাম্মদ তারেক রহমান, আপনাকে আমি ইদানিং দেখছি বেশ শেখ হাসিনার প্রশংসা করেন, পতিত স্বৈরাচারের এবং পতিত প্রধানমন্ত্রী। আমি একটু দেখে নি, দেখানো যাবে তাহলে একটু দেখি। বেশ ইদানিং দেখছি, মানে আপনার উদ্দেশ্যটা কি আমি বুঝতে পারছি না ঠিক।
হাসিনা সরকার যেরকমই থাকুক, একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি। এই সমন্বয়কদের চাঁদাবাজির কারণে, এদের কমিশন বাণিজ্যের কারণে আমাদের সন্তানরা বছরের অর্ধেক সময় গেলেও পাঠ্যপুস্তক পায়নি।
আপনি শুধু এটা না, আমি আরও কিছু ক্লিপ দেখাতে পারতাম, প্রয়োজন নেই। আপনি চাঁদাবাজির ঘটনায় কিন্তু আবার একইভাবে শেখ হাসিনাকে এক ধরনের গ্লোরিফাই করার চেষ্টা করেছেন। মানে কি শেখ হাসিনার প্রতি আপনি কি এক ধরনের ফেসিবাদের প্রতি আকর্ষণ বোধ করছেন ইদানিং?
দেখেন, পাঠ্যপুস্তকের ক্ষেত্রে শেখ হাসিনার একটা বড় অ্যাচিভমেন্ট আছে। আমরা যেভাবেই হোক বছরের শুরুতে বই পেয়েছি। আমাদের এই প্রশ্নটা এখন ওঠার প্রয়োজন হতো না যদি এইবারও আমরা বছরের শুরুতে বই পেতাম, এই কম্প্যারিজনটা আনতো না। আমরা এই বইটা কেন দিতে পাইলাম? এখানে ছেচল্লিশটি প্রেস মালিক এবং এনসিপির সালাউদ্দিন তানভীর একটা করাপশন বের হয়ে আসলো। আমরা পাঠ্যপুস্তক পেতে পেতে আমরা জুলাইয়ের দিকে এসে পাঠ্যপুস্তক প্রদান শেষ হয়ে গেছে বলে সরকার থেকে বলতেছে। তো কোথায় আমরা জানুয়ারি মাসে বই পেতাম, কোথায় জুলাই মাস লেগে গেল। তো এই কারণেই এই প্রশ্নটা আসছে, আমাদের সন্তানরা বই পাচ্ছে না, আগে বই পেত। এই কম্প্যারিজন তুলে ধরা শেখ হাসিনার প্রশংসা করা না, বেসিক্যালি মানে মূলত বর্তমান সময়ে আমরা পারছি না, আমাদের তো দায় আছে, এই গণ অভ্যুত্থান আমরা ঘটাইনি, আমরাই তো অনেক যেখানে যেখানে মানুষ আগের চেয়ে প্রবলেম ফেস করবে সেখানে মানুষ বলবে এটা তো আমরা আগে স্বাভাবিক ছিল, এখন অস্বাভাবিক কেন হচ্ছে?
না, কিন্তু আপনি আরো অনেক বিষয় শেখ হাসিনার কম্পেয়ার করছেন,
চলেন আমরা অস্বাভাবিক হওয়ার কারণটা খুঁজি। আমরা কারণটা খুঁজবো না?
কি কারণটা?
এই তো যে এখন একটু আগেই তো বললাম যে পাঠ্যপুস্তক আমরা কেন পরে পাচ্ছি, দুর্নীতির কারণে কম
এটা ছাড়া অন্য বিষয়, আপনি চাঁদাবাজির প্রসঙ্গে আবার শেখ হাসিনার প্রসঙ্গ তুলছেন, আপনি শাসন ব্যবস্থার প্রশ্নে শেখ হাসিনার প্রসঙ্গ তুলছেন।
আরও কি বিষয়ে বলেন? দেখেন দেখেন বাংলাদেশে এইরকম বর্বরতা কখনো আগে ছিল যে এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে পেলে যায় গুলশানে বিভিন্ন নেতাদের বাসায় গিয়ে বা লোকের বাসায় গিয়ে মানুষকে কষ্ট দিয়ে টাকা নেবে, এই সংস্কৃতিকে আগে ছিল? স্কুলের ছেলে পেলে গিয়ে চাঁদাবাজি করবে, এই সংস্কৃতি ছিল? তো আমি এই সংস্কৃতি আগে ছিল না, এটা খারাপ হচ্ছে, এইটা বলা মানে যদি শেখ হাসিনার প্রশংসা করা হয় তাহলে দুঃখজনক।